নমস্কার বন্ধুরা, আঁই আইজ্জা এগ্গা রেসিপি নিয়ে আইছি। রেসিপিটা হলো এই তেলাকচু হাতা। এখানে দেখেন তেলাকচু হাতা গাছের থেকে কি সুন্দর করে ধরে রইছে। তেলাকচু হাতা বা লাগান লাগানা, এগুন এমনি লতা হাতা গাছের ধরে থাকে। এখন এগুনরে এই ভালা ভালা হাতা যেগুন এগুনরে বাছি বাছি লইয়ে নরম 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 আগাগিন লই লইলাম। দেখেন বন্ধুরা, এই তেলাকচু হাতা। আর এইদিকে চলে এলাম, আর ইগা এই কইয়া গাছ আছে, কইয়া গাছ আছে, ইগা কইয়া হারি নিলাম। এই কইয়া দিয়েরে আইজ্জা তেলাকচু হাতা রান্না করুম। তো এই বন্ধুরা দেখেন, এখন কইয়া ইয়ারে এই কাটলি, খোসা ছাড়ি কাটলি, এই কইয়ার খোসা ছাড়ি এই ছোটো ছোটো টুকরো করে, টুকরা করি কাটি লইলাম। এখন এই কইয়াগিনরে ভালা করি ধুইয়েরে অন এই জলতে হিদ্দ বওয়াই দিলাম। ইয়ান দিতে আঁই এই তেলাকচু হাতা নিলাম, এইগুলো ভালা করি চাইর পাঁচবার ধুইলাম, ধুইয়েরে অন এই একদম কুচাই কুচাই কুচাইয়েরে এইগুলোরে এই কাটুম। দেখেন বন্ধুরা, আঁই এই তেলাকচু হাতাগুলো একদম কুচাই এলাইছি, কুচাই কাটি লইলাম। আর এদিকে আঁই এই কইয়াগিন হিদ্দ দিলাম, হিদ্দতে দিয়ে দিয়ে লবণ, হলুদ আর চাইর পাঁচগা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ইয়ান দি পাঁচ ছগা রসুনর কোয়া সেই নিলাম, এগুলোরে বাড়ি দিলাম হারাইতে। হারাইতে বাড়া অই গেছে, অনেক বাড়িতে তুলি নিলাম। আর এদিকে যে কইয়া হিদ্দ দিলাম, কইয়াগিনরে হাত দি দেখা দি সিদ্ধ অই গেছে গই। অন চামিচ দিয়েরে এক্কানা এগিনরে ভাঙি চুরি দিয়ের এই কইয়াগিনরে। ওইগিন সিদ্ধ গেছে, অন দি এই তেলাকচু হাতা নিলাম, কুচাইয়েরে কাটি এগিনরে দিলাম, দিয়েরে আবারও ভাঙি চুরি দিয়ের এই চামিচ দিয়েরে। আরও 2 থেকে 3 মিনিট এগুনরে সিদ্ধ করি লইলাম। এখন ইকে বাউল বাটিতে ঢালি নিলাম। ঢালি এই করিয়া গাই গরম বওয়াই দিলাম। বওয়াই দি এখন এই দুগা হুনা মরিচরে দুই টুকরা করি এই দি দিলাম তেলেতে। দিয়ে দিলাম রসুন বাটাগিন। দিয়ে এখন এই তেলাকচু হাতাগিন ঢালি দিলাম। বন্ধুরা, আঁর এই রেসিপিগা যদি ভালা লাগে থাকে, তাহলে লাইক করিয়েন, শেয়ার করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিয়েন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আই কাইল্লা আবার আমু অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।